আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে বিশদভাবে আলোচনা করার চেষ্টা করব হাঁসের খাবারটা কি এবং কোন খাবার দিবেন এবং আমরা কি খাবারটা দেই সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করব আজকের এই ভিডিও থেকে আপনারা কিছু ভালো তথ্য পাবেন। দর্শক, আপনারা জানেন যে আমাদের যে খামারটা, আমার খামারটাতে এখন বর্তমানে আমরা রেডি ফিড খাওয়াচ্ছি। আর রেডি ফিড খাওয়ানোর পেছনেও কিছু কারণ রয়েছে, সেই কারণটা আমি বলবো। আমরা আমাদের যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাতে আমরা দেখেছি আমরা শুরুর দিকে, অর্থাৎ আমরা যখন নতুন প্রথম অবস্থায় হাঁস পালন করি, তখন কিন্তু আমরা হাঁসকে ধান খাওয়াইতাম, চালের গুঁড়া খাওয়াইতাম, তারপরে হচ্ছে যে আমরা হাঁসকে গম খাওয়াইতাম, ভুট্টা খাওয়াইতাম, এই জাতীয় খাবারটা শুধু খাওয়াইতাম। কিন্তু দেখা যায় শুধু যদি এই জাতীয় খাবার খাওয়ানো হয় তাহলে দেখা যায় আমরা লসের সম্মুখীন বেশি হয়েছি। এবং আমরা দীর্ঘদিন এই বিষয়গুলো সম্পর্কে জেনেছি, জানার পরে আমরা বর্তমানে এসে বুঝেছি আসলে কি খাবার দিতে হবে, কি খাবার দেওয়া প্রয়োজন। ব্যক্তিগতভাবে আমার কথা বলি, আমি প্রাণীবিজ্ঞানের স্টুডেন্ট, গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, পাশাপাশি ফিশারিজ নিয়ে পড়াশোনা করছি। আমি যতদূর জেনেছি পড়াশোনা করে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা প্রাণীর জন্য কিন্তু খাবারের একটা পর্যাপ্ত চাহিদা থাকে এবং খাবারের কিছু গুণগত মান থাকে, অর্থাৎ দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সাধন, এই সব কিছুর জন্য আলাদা আলাদা খাদ্য উপাদানের প্রয়োজন পড়ে। আর আপনি যদি একটা নির্দিষ্ট উপাদান খান তাহলে কিন্তু সেই প্রাণীর ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবে। অর্থাৎ সেক্ষেত্রে দেখা যায় যে সুষম খাদ্যের যে পর্যাপ্ততা, অর্থাৎ সুষম খাদ্য যদি যে কোনো প্রাণীর প্রয়োগ না হয় তাহলে সেই প্রাণীটা কিন্তু অসুস্থ হয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, নানান রোগে আক্রান্ত হবে এবং সেই প্রাণীর কিন্তু বডি ওয়েটটাও ক্ষতি সাধন হবে। আর আমাদের যে খামারটা, এই খামারটাতে আমরা যে হাঁস পালন করি, দীর্ঘদিন আমাদের অভিজ্ঞতা, আপনারা জানেন হাঁসের ক্ষেত্রেও কিন্তু খাদ্য উপাদানের যে বিষয়টা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনি যদি শুধু শর্করা জাতীয় খাবার খাওয়ান, অর্থাৎ আপনি যদি শুধু ধান খাওয়াচ্ছেন, আপনারা জেনে থাকবেন ধানে শুধু শর্করার পরিমাণ সব থেকে বেশি থাকে, গমে শর্করার পরিমাণ বেশি থাকে, ভুট্টাতে শর্করার পরিমাণ বেশি থাকে। এখানে আমিষের পরিমাণ কম থাকে, স্নেহের পরিমাণ কম থাকে, ভিটামিন, খনিজ লবণ, মিনারেলস এগুলোর পরিমাণ অনেক কম থাকে। যার ফলে হবে কি, আপনি যদি শুধুমাত্র এককেন্দ্রিক খাবারটা দেন তাহলে কিন্তু আপনার হাঁসের সমস্যা হবে, অর্থাৎ হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে না, হাঁসের বডি ওয়েট ঠিকমতো গঠন হবে না। সুতরাং আপনারা যারাই হাঁস পালন করবেন বা হাঁস পালনের সাথে সম্পৃক্ত হবেন তাদের ক্ষেত্রে বলবো, আপনি যদি প্রাকৃতিক খাবার খাওয়াতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে কিন্তু আপনি এক ধাপে এগিয়ে থাকলেন। কারণ প্রাকৃতিক খাবার যখন পাবে তখন কিন্তু হাঁস পর্যাপ্ত পরিমাণে প্রোটিনের চাহিদা পূরণ হবে, মিনারেলস এর পূরণ হবে, খনিজ লবণের ঘাটতি পূরণ হবে। কেননা প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে, বিশেষ করে শামুক, ঝিনুক, ছোট মাছ, পোকামাকড়, এগুলাতে পর্যাপ্ত পরিমাণে আমিষ থাকে এবং হাঁসের জন্য আমিষের প্রয়োজনটা কিন্তু সর্বনিম্ন 17 থেকে 18%-এর আমিষের প্রয়োজন পড়ে, এটা সর্বনিম্ন, এর থেকে বেশি হলেও ভালো হয়। সেক্ষেত্রে যদি আপনি প্রাকৃতিক পরিবেশে হাঁস পালন করেন তাহলে কিন্তু আপনি যে কোনো মাঝে মধ্যে ধান দিতে পারেন, গম দিতে পারেন, ভুট্টা দিতে পারেন। কিন্তু আপনি যদি শুধুমাত্র এইরকম করে বদ্ধ অবস্থায় হাঁস পালন করেন, তাহলে কিন্তু আপনি শুধু ধান দিলে হবে না, শুধু গুঁড়া খাওয়ালে হবে না, শুধু চাল দিলে হবে না, সেই সাথে আপনার কিছু প্রয়োজনীয় পুষ্টি উপাদান সমৃদ্ধ খাদ্য দিতে হবে। বিশেষ করে আমিষের যে চাহিদাটা রয়েছে, এছাড়াও ভিটামিন, খনিজ লবণ, মিনারেলস এগুলারও প্রয়োজন রয়েছে। কেননা এসব যদি না দেন তাহলে কিন্তু আপনি হাঁসে লস খাবেন। কারণ আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, যখন হাঁসকে আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার না দিবেন, হাঁসের বডি ওয়েট ফল করবে, অর্থাৎ হাঁস দুর্বল হয়ে যাবে। আর হাঁস দুর্বল হলে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে ডিম পাবেন না, আর হাঁসের বডি ওয়েটটা হবে না, যার ফলে আপনি লসের সম্মুখীন হবেন। আমরা বর্তমানে একদম রেডি ফিড, যেটা একদম যেটা ইয়নের ফিড খাওয়াচ্ছি, এই ফিডটা মোটামুটি আমরা ভালো ফিডব্যাক পেয়েছি। এই ফিডের ভালো আমরা ইয়ে পেয়েছি, যদিও খাবার খাওয়া শেষ হয়ে গিয়েছে অলরেডি। এই যে এই খাবারটা মোটামুটি এইরকম, দর্শক আপনারা দেখুন, এই খাবারটা প্লেট খাবার। আর প্লেট খাবার, এই খাবারটা খাওয়ার ফলে আমরা মোটামুটি এখন বর্তমানে ভালো বেনিফিট পাচ্ছি আর কি। আপনারা যেই কোম্পানির খাবার খাওয়ান সমস্যা নেই, আপনি ইয়ন খাওয়ান, আপনি প্যারাগন খাওয়ান, আপনি নারিশ খাওয়ান, যে ফিডই খাওয়ান সমস্যা নেই, কিন্তু সেখানে এদের হয় কি পার্সেন্টেজটা ভালো থাকে। কারণ হচ্ছে যে বড় বড় ব্র্যান্ড যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর খাবার খাওয়াতে পারেন। পাশাপাশি এই খাবারটার সাথে আপনি যদি মনে করেন যে খরচটা আমি একটু কমাবো, তাহলে ওটার সাথে ধান বা গম অল্প করে মিক্স করে খাওয়াতে পারেন, তাহলে আপনি ভালো লাভবান হতে পারবেন। আশা করব আজকের এই ভিডিও থেকে আপনারা কিছু তথ্য পেয়েছেন। আপনারা কি তথ্য পেতে চান এবং কি জাতীয় সমস্যার সম্মুখীন হচ্ছেন আমাদের কমেন্ট বক্সে জানান। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, আমাদের জানান। আমরা চেষ্টা করব আপনাদের জন্য ভালো তথ্যগুলো তুলে ধরার। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।